আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sofikul Share YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। অনেকদিন পরে আসলাম, সত্যি কথা আমি আসি না, মনটা হইলো খুবই খারাপ। মানে আমি যে ফোন দিয়ে ভিডিও করি samsung S21fe, বিশেষ করে সেই ফোনটা গ্রিন লাইন পড়ছে। এই গ্রিন লাইনের পড়ার কারণে আমি মানে মোবাইলের দিকে তাকাইতে পারি না, ভিডিও এডিটিং করতে পারি না। সত্যি কথা মানে ভিডিও করার জন্য যে একটা মন মানসিকতা সেটা ভেঙে গেছে গা। আর ইউটিউব এমন একটা জিনিস, যেমন সাপোজ একটা জিনিস বুঝাই, আমি ওইরকম দক্ষ কোনো লোক না, মনে করেন যে এই একটা গাছ, এইটা হচ্ছে পেয়ারা গাছ। যদি এই গাছের মধ্যে যদি পানি না দিত, কন্টিনিউ যদি পানি যদি না দিত, তাহলে কিন্তু গাছটা এরকম সবল সুন্দর হইতো না। আর ইউটিউবে যদি প্রতিনিয়ত ভিডিও না দেওয়া যায় তাহলে ইউটিউব চ্যানেলটা সচ্ছল এবং কি সুন্দর হয় না। সত্যি কথা মানে কিছুদিন যাবত আমি ভিডিওগুলো আপলোড দিতে পারতেছি না। হয়তো আমার ভিডিও হয়তো আমার মাত্র 200 সামথিং কিছু সাবস্ক্রাইবার আছে, তারা আমার ভিডিওগুলো দেখে প্রতিনিয়ত। যাক মাশাল্লাহ, আমার যেরকম সাবস্ক্রাইবার আমার ওইরকম ভিউ, মানে আমার সাবস্ক্রাইবার আহামরি না, আমার ভিউ আহামরি না। যাক এতে আমি আলহামদুলিল্লাহ, আমার যদিও সীমিত সাবস্ক্রাইবার, আমার সীমিত ভিউ, আমি মাশাল্লাহ আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আমার ভিডিও তো 200 মানুষ দেখে। আমি সেই 200 মানুষকে জানাতে চাই যে আমার মোবাইলটা গ্রিন স্ক্রিনের কারণে আমি সত্যি কথা ভিডিওগুলো কন্টিনিউ করে দিতে পারতেছি না। আর আমার মনের কথা হলো কি যে ইউটিউব চ্যানেল খুলছি গত 3 মাসের উপরে হইলো। এই 3 মাস যাবৎ মানে প্রতিনিয়ত আমি ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর আমার ভিডিওগুলো একটা জিনিস দেখবেন যে আমি ব্লগ ভিডিও করলেও মানে ভিডিওটা ওইভাবে একটা মানে আমি যতটুকু এডিটিং পারি ওইভাবে এডিটিং করে আর সুন্দর করে দেওয়ার চেষ্টা করছি। আর জানি না আমি এডিটিং মানে হয়তো আমি আস্তে আস্তে আরও ইমপ্রুভ করবো, আমার ইমপ্রুভ করার দরকার আছে। আমি ওইরকম প্রফেশনাল মানে এডিটিং পারি না, থাম্বনেল বানাতে পারি না। যাক আমি যতদূর পারি অতদূরই আপনাদের সাথে শেয়ার করি। আর অনেকদিন পর সত্যি কথা আজকের এই ভিডিওটা আপলোড দিতেছি যে ওইভাবে ব্লগ ভিডিও দেওয়া হইতেছে না। আমার এই যে স্ক্রিনে দেখতে পারবেন যে আমার মোবাইলটার কি অবস্থা। এই যে আমার মোবাইলটা মানে দুইটা পর পর একটা গ্রিন লাইন পড়ছাল 15 দিন আগে, আর 15 দিন পরে পড়ছে একটা গ্রিন লাইন। এই অবস্থা নিয়েই আপনাদের মাঝে আবার আমার এই স্যামসাং ফোনটা গ্রিন লাইন পড়ার পরে সত্যি কথা মন মানসিকতা একদম ভেঙে গেছে গা।
কিন্তু ফিরে আসলাম।
আর আশা রাখি যে সামনে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও পাবেন, মানে বিভিন্ন জায়গায় ঘুরতে যাব, বিভিন্ন পার্কে যাব, ইয়ে যাব, মানে যেখানেই যাব ইনশাল্লাহ আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। ইনশাল্লাহ সপ্তাহে একটা সুন্দর একটা ভিডিও আপনাদেরকে উপহার দিতে চাই। আমার ভিডিও আমি চাই যে প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা 6টা 30 মিনিটে প্রতিদিন, মানে প্রতি বৃহস্পতিবারে আমি একটা করে ভিডিও আপলোড দিতে চাই, মানে সুন্দর ভিডিও, ওই গতানুগতিক মানে যেটা পাবো সেটাই ভিডিও করে না এমন না। আর আমি ইউটিউব চ্যানেলটা সত্যি কথা খুব আশা নিয়ে, খুব স্বপ্ন নিয়ে, খুব আগ্রহ নিয়ে খুলেছি, কিন্তু কেউ আগ্রহটা ভেঙে দিবেন না। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, Sofikul Share ইউটিউব চ্যানেলটা। আর Sofikul Share একই নামে ফেসবুক পেজ আছে, যদি ওখানে পারেন ওখানেও দেখে আসবেন। আর আমার ভিডিওটা পেজ থেকে দেখেন এবং ইউটিউব থেকে দেখেন, সবাই আমাকে একটু সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, কমেন্ট করবেন। হয়তো আমার ভিডিও খারাপ হতে পারে, খারাপ মানে কমেন্টে লিখে দিবেন যে ভিডিওটা ভালো হলো না। আর যদি অবশ্যই ভিডিওটা ভালো হয় অবশ্যই সুন্দর করে কমেন্টে লিখে দিবেন যে আজকের ভিডিওটা ভালো হয়েছে। আপনাদের একটু কমেন্টে, একটু লাইকে, শেয়ারে মানে সত্যি ভালো লাগে, তখন ভিডিও করতে আরও উদ্বুদ্ধ হই। তাহলে মনে হয় যে আমি এক জায়গায় যাইয়া হয়তো অনেক দূরে গেছি, যে যাইয়া একটা ভিডিও করতেছি, তখন আমি ভিডিও থেকে কি পেলাম না পেলাম, কয়টা সাবস্ক্রাইবার হলো, কয়টা ভিউ হলো, এটা কোনো কথা না। যে কমেন্টের মাধ্যমে আপনারা যদি লিখে যান যে আজকে সত্যি ভিডিওটা সুন্দর হয়েছে, তখন সত্যি মানে বুকটা ভরে যায়। হ্যাঁ, আমি এই একটা আশা নিয়ে খুব মানে এরকম একটা আশা নিয়ে আমি ইউটিউব চ্যানেল খুলেছি যে মানুষের ভালোবাসা চাই। মানে আমার এরকম অর্থ করি হয়তো আমাদের কপাল এত বড় না যে দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব মানে মনিটাইজেশন হয়ে যাব। ইউটিউবে সবারই একটা আশা যে মনিটাইজেশন হয়ে যাবে, কিন্তু আমারটা কবে হবে হবে না এটা আসলেই আমি করি না, মানে হলে হোক না হলে না হোক, কিন্তু আমার যারা ভিউয়ার, যারা আমার ভিডিও দেখবো, তারা জানি বলে কমেন্টে যদি শুধু লেখে যে আপনার ভিডিওটা ভালো হয়েছে, তখন সত্যি কথা বুকটা ভরে যায়। হয়তো 500, 1000, 2000 টাকা দিয়ে যে শান্তিটা প্রশান্তিটা না আসে, একটা ভিডিও করার পরে ওই ভিডিওতে যে কেউ মন্তব্য করে, ভালো কিছু কমেন্ট করে, সত্যি তখন বুকটা ভরে যায়। হ্যাঁ, যে মনে হয় যে আমি যে ভিডিওটা করলাম, ভিডিওটা আমার মনে হয় সার্থক হয়েছি। আর এরকম একটা আশা নিয়েই আজকে থাম্বনেলেও ওইভাবে লিখছি যে হ্যাঁ সত্যি কথা মানে ভালো লাগে, মানে আমার ভিডিও করা মানে এরকম প্রফেশন, আমি ছোট একটা জব করি, পাশাপাশি একটা ইউটিউব এই চ্যানেলটা খুলেছি, আর একটা ফেসবুক পেজ আমার দীর্ঘদিনের। আর আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি মানে মানুষের সাথে যে সুন্দর একটা ব্লগ ভিডিও জানি সবাইকে উপহার দিতে পারি। আর এই আশা নিয়ে, এই ব্যক্ত নিয়ে আমি সত্যি কথা ইউটিউব চ্যানেলটা খুলেছি। আর ইউটিউব চ্যানেলে মানে হয়তো আমি বিভিন্ন সময় আমার ভিডিও দেওয়া হয়ে উঠে না, মানে আমি বিভিন্ন কাজকর্মে থাকি, ওই ঠিকভাবে আপলোডটা দিতে পারি না। কিন্তু এবার নিয়ত করছি, আল্লাহ যদি আমার বাঁচা রাখে, হয় সন্ধ্যা 6টায় না হলে সন্ধ্যা 6:30টায় প্রতি বৃহস্পতিবার একটা করে ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। সুন্দর একটা ভিডিও যাতে মানুষের দেখে জানি মনে একটা প্রশান্তি, একটা সুন্দর একটা কিছু জানি দেখতে পারে, এরকম কিছু দেখাবো। মানে আমি যেখানে সেখানেই, মানে একটা জিনিস আছে না, আমি যেখানে সেখানেই মানে ভিডিও করব না, আর ভিডিওটা যদি মানে করিও খুব সুন্দর একটা ভিডিও করব। আর যদি আমার এই কথাবার্তা হয়তো আপনারা অনেক বিরক্ত হতে পারেন যে লং টাইম কথাবার্তা বলতেছি, আসলে এইভাবে কথা বলি না, অনেক সময় অনেক জিনিস আপনাদের দেখাই, হয়তো দেখাতে পারলাম না, কেউ বিরক্ত বোধ মনে করবেন না, সবাই ছোট ভাই হিসাবে দেখবেন, ভাই হিসাবে, বন্ধু হিসাবে দেখবেন। এমনকি Sofikul Share YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। খুব অনুরোধ করতেছি যে আমার কিছু যদি আরও কিছু যদি সাবস্ক্রাইবার বাড়ে, অবশ্যই ইনশাল্লাহ আমি হয়তো আগামীতে আরও সুন্দরভাবে আরও উপর দিকে উঠতে পারবো সবার ভালোবাসা দোয়া নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।